ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমরা আরেকজন শহীদ পরিবারের আমাদের শ্রদ্ধেয় পিতার অনুভূতি শুনব। শহীদ নাসিব হাসান রিয়ানের শ্রদ্ধেয় পিতা জনাব মোহাম্মদ গোলাম রাজ্জাক এখন অনুভূতি ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাই দু হাজার চব্বিশ বিপ্লবের শহীদ মোড়ক শহীদ স্মরণ স্মারক মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জামায়াত ইসলামী নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক বৃন্দ এবং ডায়াসে উপস্থিত বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এই ঐতিহাসিক দিনে আমি মহান রব্বুল আলামিনের কাছে কৃপা যে আজকের এই অনুষ্ঠানে আমার মতো মানুষ শহীদের বাবাকে এখানে বক্তৃতা দিতে পারছি। তবে এটা পেরেছি একমাত্র জামা বাংলাদেশ জামাত ইসলামীর কারণে। কারণ আজকে যে শহীদ পরিবার, আমরা আজকে আমাদের সন্তানরা দেশের জন্য জীবন দিয়ে দেশটাকে নূতন করে স্বাধীনতার রূপ দিয়ে গেছে, এইটার মর্ম, এইটার যে স্বকীয়তা, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি একমাত্র জামাত ইসলামীর মাধ্যমে। বাংলাদেশ আজ এই মজলুম দলটাকে এই পনেরো বছর তারা যে যেভাবে আন্দোলন করছে, সংগ্রাম করছে পালিয়ে পালিয়ে এই স্বাধীন দেশে, তারা কি দেশে ট্যাক্স ভ্যাট কর দেয় না? অবশ্যই দেয়। কিন্তু তারা কি জন্য তারা আজকে পালিয়ে সংগঠন করতে হয়েছে বা তারা নির্যাতিত নিষ্পেষিত কেন হতে হয়েছে? কারণ তারা করোড় রাজ্যের বিরুদ্ধে একমাত্র তারাই কথা বলছে বাংলাদেশে।
আমাদের এই দেশটাকে আমরা স্বাধীনতা অর্জন করছি উনিশশো একাত্তর সালে, কিন্তু স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারিনি। আমরা উনিশশো একাত্তর স্বাধীন দেখেছি, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন দেখেছি, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান দেখেছি, কিন্তু জুলাই দু হাজার চব্বিশের বিপ্লব এটা আমাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিয়েছে। যখন ছাত্র সমাজ এই সতেরো বছর বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল, তারা আজকে যখন যখন তারা দেশ, এই দেশের যুব সমাজ, আজকে ছাত্র সমাজ, আমাদের সন্তানরা শহীদ হয়ে যখন দেশ স্বাধীন করছে, তখন তারা স্বাধীন নির্বাচনের জন্য তারা উঠে পড়ে লেগে গেছে নির্বাচন। আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে যে পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমাদের সন্তানরা শহীদ হয়েছে, প্রয়োজন হলে আমরা পিতা হিসেবে, আমরা শহীদের গার্ডিয়ান হিসেবে আমরা আরেকবার আমরা তাদের হয়ে মাঠে যুদ্ধের ময়দানে নামবো ইনশাল্লাহ। আজকে আজকে যে শহীদদের স্মৃতি আজকে আমরা হারিয়ে হারিয়ে গিয়েছিলাম, আমাদেরকে আজকে পুনরুদ্ধার করছেন এই জামাত ইসলাম। সুতরাং এই বাংলাদেশের শাসন ব্যবস্থা কায়েম করতে হলে, আমরা এই করোড় রাজ্য থেকে দেশটাকে স্বাধীন করতে হলে আমি মনে করব একমাত্র জামাত ইসলাম বিকল্প আছে বলে আমি মনে করি না। তো আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আমার সন্তানকে যেভাবে হত্যা করছে ওই প্রসঙ্গে আর আমি নাই যাই, কারণ এটা বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াতে বহুবার আসছে। কারণ বাংলাদেশের যে এখন আমাদের ঢাকা মহানগরের আমিরে জামাত মহোদয় বলছেন যে প্রায় সতেরোশোর অধিক তারা সংরক্ষণ করছেন এই শহীদের, আরো পর্যায়ক্রমে বাড়বে। আমি মনে করি অন্য কোনো সংগঠন, অন্য কোনো দল, আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলতে চাচ্ছি না, বলছি না। দেখেন আজকে আমাদের এই সংগঠন, আমাদের আজকে যে শহীদদের স্মৃতি সংরক্ষণের জন্য যা যা করছে একমাত্র জামাত ইসলাম। কোন লোক, কোন সংগঠন, কোন দল আমাদের কাছে যায়নি। একমাত্র তারা খুঁজে খুঁজে প্রত্যেকটা শহীদ পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ, আর্থিক, সামাজিক বিভিন্নভাবে তারা সহযোগিতা করে যাচ্ছে এবং করছেনও। সুতরাং আমাদের এই শহীদ স্মৃতিকে সংরক্ষণ করে রাখা।